পাবলিক ভালো প্রফিট জেনারেট করতে পারবে নাকি তুমি অ্যাফিলিয়েট থেকে ভালো একটা ডলার জেনারেট করতে পারবে, এই জন্য ইনভাইট করতেছো? তোমাকে আমি তখন একটা লেবু চা দিছি না? হ্যাঁ, তোমার ড্রেসের কালারে। এখন তোমাকে একটা কড়া এক কাপ চা দেই, যে শুধু লিকার দিয়ে। তুমি এটা খেয়ে চ্যানেলে এমন সিগন্যাল দেওয়া দিবা, তোমার কালকে যেন তোমার অ্যাফিলিয়েটে আবার ফোরটি কে মতো ডলার জমা হয়ে যায়।
ইয়ে রেভিনিউ?
রেভিনিউতে অবশ্যই।
ঠিক আছে,
এমন সিগন্যাল দিবা যাতে কালকে রেভিনিউতে ফোরটি কে মতো ডলার জমা হয়ে যায়।
তাও পাবলিক চ্যানেলে?
অবশ্যই।
আচ্ছা যাই হোক, কংগ্রাচুলেশনস মানে টু মি যে আহ, আমার চ্যানেলে আজকে থাউজেন্ড প্লাস সাবস্ক্রাইবার্স হয়ে গেছে। আর অলরেডি আমি লাইভে চলে আসছি আমার চ্যানেলে। আর লাইভে আসার আগে আমি অলরেডি বলে দিয়েছিলাম যে গেট রেডি, একটা স্টিকার দিয়ে রাখছিলাম। তো আমার চ্যানেলে আমি এখন লাইভে এসে সিগন্যাল প্রোভাইড করে আজকে আজকের মার্কেট চূড়ান্ত লেভেলের ভালো, ঠিক আছে, একদম ভাড়া এলামো, ঠিক আছে, ইনশাল্লাহ। মানে অনেক চেষ্টা করব যে উইদাউট মানে নন এমটিজিতে সিগন্যাল দেওয়ার, ঠিক আছে, নন এমটিজি সিগন্যাল দেওয়ারই সবসময় সব সময় চেষ্টা করে থাকি। হঠাৎ হঠাৎ এমটিজির প্রয়োজন হয় ভাই, ঠিক আছে। তো আপনাদের আহ, আপনারা যারা মানে আহ, ছোট ক্যাপিটাল থেকে গ্রো করতে চান, ঠিক আছে, ভালো একটা প্রফিট জেনারেট করতে চান আজকেই, তাহলে জাস্ট আমার পাবলিক চ্যানেলে জয়েন করেন, ঠিক আছে। মানে যতগুলো সিগন্যাল দিব অতগুলো সিগন্যালটা নেন, ইনশাল্লাহ খুব ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন, গ্যারান্টি। ধুর, আপনি আপনি কচুর মাথা, সাংবাদিক না, আপনি সাংঘাতিক লোক। পাবলিক চ্যানেলে সিগন্যাল দিব, আমি ওখানে অ্যাফিলিয়েট খামো, এটা আপনার প্রশ্ন হইলো? ওর মিয়া, হুর, আপনি যান গা, যান, যান।
আরে।